এই ফলটির স্বাদ খুবই টক, তাই লবণ না দিলে খাওয়াই যাবে না। আসসালামু আলাইকুম। এই গাছের তালগুলো সব বিক্রি করা হয়েছে। আজকে সবগুলো তালই পেরে নিয়ে যাবে, তাই আমি তাদের বলেছিলাম আমাকে যেন তালের পাতাগুলো পেরে দেয় আমার বাড়ির জ্বালানির জন্য। দোকান থেকে এসে দেখে তালগুলো সব পেরে নিয়ে গেছে, পাতাগুলো পানিতে ফেলে রেখে গেছে। তাল পাতাগুলো আজকে পুকুর থেকে তুলতে হবে, নয়তো পুকুরওয়ালা এসে মন খারাপ করবে। গতকাল পানি থেকে তাল পাতাগুলো উপরে উঠায় রাখছিলাম, আজকে যাচ্ছি পাতাগুলো বাড়িতে নেশার জন্য। তাল পাতাগুলো নিয়ে আসতে যতটা সহজ ভাবছিলাম ততটা না। আসলে তাল পাতার ডাগরার দুই সাইড দিয়ে ধারালো থাকে, যার কারণে জোরে ধরতে গেলেই হাত কেটে যায়। যত কষ্টই হোক আজকে সবগুলো তালপাতা বাড়িতে নিয়ে যেতেই হবে, কারণ একটা কাজ প্রতিদিন করা উচিত না। অনেকেই বলতে পারেন আপনি এত লুঙ্গি পরে ভিডিও বানান কি জন্য। আসলে লুঙ্গি আমার কাছে অনেক ভালো লাগে, আর যে গরম পড়ছে এর ভিতরে লুঙ্গি ছাড়া কোনো উপায়ই নেই। আর তাছাড়া লুঙ্গি আমাদের জাতীয় পোশাক, এতে পড়তে লজ্জার কিসের। সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। আমি আসলে এই পুকুরটা চাষ করতে চাচ্ছিলাম। প্রত্যেক বছর এই পুকুরটা লিজ দিয়ে থাকে, তো এইবার পুকুরের দাম অনেক বেশি হওয়ার কারণে আমি আসলে পুকুরটা নিতে পারিনি, অন্য একজন নিয়ে নিয়েছে। তো যাই হোক, এইবার না হয় সামনেবার আবার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে দেখতে তালপাতাগুলো বয়ানোর শেষের দিকে, এখন আর অল্প কিছু তালপাতা আছে অবশিষ্ট। বেশ কিছুদিন ধরে আমার বাড়ির ওয়াইফাই তারটা মাটিতে পড়ে আছে। গাছে ওঠার অলসতায় এবং ভয়ের কারণে আমি গাছে উঠি না, যার কারণে মাটিতেই পড়েছিল এতদিন। আজকে হঠাৎ মনে পড়লো, তাই গাছে উঠে তারটা বেঁধে দিলাম। দীর্ঘদিন মাটিতে পড়ে থাকার কারণে অনেক জায়গায় দেখলাম তার ছিঁড়ে গেছে। আলহামদুলিল্লাহ, তালপাতা বাড়িতে আনা শেষ। এখন শুকিয়ে যাওয়ার আগে ডাগরা থেকে পাতা আলাদা আলাদা করতে হবে, নয়তো শুকিয়ে গেলে এগুলো কাটতে অনেক কষ্ট হবে। সুযোগ হলে কালকেই কেটে সবগুলো শুকাতে দেবো ইনশাআল্লাহ। ছোটবেলায় দেখতাম তালপাতা দিয়ে হাত পাখা তৈরি করতো, এখন আর সে হাত পাখা দেখাই যায় না। হাত পাখা এখন বিলুপ্তির পথে। তালপাতা আনতে গিয়ে হাতের অনেক জায়গায় কেটে গেছে দেখছি। কাজ শেষ করে এখন খাওয়ার পালা। পুরাতন বাড়ি থেকে আমাকে কিছু পাকা আম দিয়েছিল, সেটাই বসে বসে খাচ্ছি আর ভাবছি বাড়িতে না ট্যাংক ফলের গাছ আছে, অনেকগুলো ট্যাংক ফল ধরেছে, তো একটা পেরে দেখি তো কেমন লাগে। আর এর স্বাদটা আমি এর আগেই পেয়েছি, এখন শুধু দেখাবো আপনাদের। বড় ফলগুলো সব গাছের একদম পাতারি ডালগুলোতে ধরছে। আর এই গাছটা এতটাই ঝোপালো হয়েছে, এর ভিতর দিয়ে ওঠাও একটা কষ্টসাধ্য। অনেক চেষ্টার পরে একটা ফল পেরে আনলাম। কাটার পর ভেতরে সবে মাত্র হলুদ রং হওয়া শুরু করছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো ফলটি খাওয়ার উপযোগী হবে। এই ফলটি দুই ভাগে খাওয়া যায়। প্রথমত কদবেলের মতো মাথা কেটে ভেতরে লবণ মরিচ দিয়ে খাওয়া যায়। দ্বিতীয়ত জুস করেও অনেকে খায়। এই ফলটির স্বাদ খুবই টক, তাই লবণ না দিলে খাওয়াই যাবে না। এদিকে পুটু অনেক দুষ্টুমি শুরু করে দিছে। আসলে সে ইদানিং এতটাই দুষ্ট হয়েছে, শুধু আমার শরীর চাটে। ফলটি খাওয়ার উপযোগী করতে প্রথমে তো একটা চামচের সাহায্যে ফলের ভেতর থেকে বিচি এবং রসালো জেলিগুলো বের করতে হবে।
রসে ভরা জেলিগুলো যাতে পানির সাথে ভালোভাবে মিশে যায়, যার কারণে একটা চামচের সাহায্যে সেগুলো ভালোভাবে ঘুটে নিতে হবে। এখন ফলটা খুবই টক। ফলটা যখন ফুল পেকে যায় তখন কিন্তু ফলের স্বাদটা মিষ্টি এবং টক মিশ্রিত হয়। তো এর ভিতরে লবণ ছাড়া এখন খাওয়া যাবে না, তাই হালকা লবণ দিয়ে একটু ঘুটে নিলাম। নিয়ে একটু মুখে দিতেই দেখলাম স্বাদটা অনেকটাই পরিবর্তন আসছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।